এইচএসসি পরীক্ষা 2025-এর প্রশ্ন ফাঁস এবং এইচএসসি পরীক্ষা 2025 বাতিলের ঘোষণা করা হয়েছে। এখন অনেকে এইরকম প্রশ্ন তুলে ধরেছে যে এইচএসসি পরীক্ষার প্রশ্ন ফাঁস অথবা এইচএসসি পরীক্ষা বাতিল কিভাবে হলো, এটা চূড়ান্ত প্রমাণ সহ দেখান। তো আজকের এই ক্লাসে আমি মূলত এইচএসসি পরীক্ষা 2025 বাতিল সংক্রান্ত শিক্ষা উপদেষ্টা কি বলেছেন সর্বশেষ সেই বিষয়টা তোমাদের কাছে উপস্থাপনা করছি। ইতিমধ্যে হয়তোবা যারা আমাদের চ্যানেলে নতুন বা পুরাতন সবাই রয়েছে, হয়তোবা তোমরা সবাই জানো এইচএসসি পরীক্ষার প্রশ্ন ফাঁস হয়েছে বা তালাবদ্ধভাবে পরীক্ষার প্রশ্নপত্র রাখা হয়েছিল, সকল প্রশ্ন সেট নিয়ে গেছে। এর মধ্যে একদল স্টুডেন্ট বলছে যে ভাইয়া শুধুমাত্র এক সেট প্রশ্ন থাকে না, অনেক সেট প্রশ্ন থাকে। আমি তোমাকে ভালোভাবে বলে দিই, এটা কিন্তু রাজশাহী বোর্ড থেকে যত সেট প্রশ্ন পাঠাইছিল নওগাঁতে সকল সেটের প্রশ্নপত্র থানা থেকে কিন্তু চুরি করে নিয়ে গেছে। এই কারণে যে নতুনভাবে প্রশ্নপত্র মিনিমাম তৈরি তো করতে হবে এবং তার জন্য তো আমাদের যে সরকার বা আমাদের যে শিক্ষা বোর্ড তার কিছু পরিমাণ সময় তো দরকার, তাই না? তো সেই সম্পর্কিত আমি যাবতীয় সকল ডিটেলস আজকে দেখাবো, যে তার মধ্যে আরও বেশ কিছু কথা রয়েছে। এইচএসসি পরীক্ষার যে আন্দোলন, করোনা এবং ডেঙ্গু, এই তিনটা পরিস্থিতির কারণে অনেক শিক্ষার্থীরা প্রায় 4.25 লাখ স্টুডেন্টরা কিন্তু এইচএসসি পরীক্ষা 2025 দিবে না বলে চূড়ান্ত সিদ্ধান্ত জানিয়েছে। তুমি যদি দেখো এইখানে নিউজটার বিষয়ে যাবতীয় ডিটেলস কিন্তু বলা হয়েছিল, এইচএসসি ও সমমানের পরীক্ষা দিচ্ছে না 4.25 লাখের বেশি শিক্ষার্থী, ঠিক আছে? তো এখন আমরা আসি যে আমাদের মেন নিউজটাতে। নওগাঁ থানা হেফাজতে থাকা এইচএসসি পরীক্ষার প্রশ্নপত্র ফাঁস, তদন্ত কমিটি গঠন। এখানে সেই সম্পর্কিত একটা ডিটেলস নোটিশ প্রকাশ করা হয়েছে। সর্বপ্রথম আমরা এই বিষয়টা দেখব, দেন আমরা নোটিশটা দেখব। নওগাঁ ধামইরহাট থানা হেফাজতে থাকা টাঙ্ক ভেঙে আসন্ন এইচএসসি পরীক্ষার প্রশ্নপত্র ফাঁস হয়েছে বলে আশঙ্কা করেন সংশ্লিষ্টরা। ঘটনায় তদন্তের ইতিমধ্যেই 3 সদস্য তদন্ত কমিটি গঠন করা হয়েছে জেলা প্রশাসন। এখান থেকে আমরা এতটুকু বুঝতে পারলাম এইচএসসি পরীক্ষা 2025-এর প্রশ্নপত্র টাং ভেঙে ফাঁস করা হয়েছে এবং এখানে শুধুমাত্র প্রশ্নপত্র এক সেট কিন্তু কখনোই তৈরি করা হয় না, 4 সেট প্রশ্ন তৈরি করে এবং প্রত্যেকটা প্রশ্নে কিন্তু এই সেটগুলো কিন্তু একটা টাঙ্কি ছিল একটা থানার মধ্যেই, সেই পুরো সেটটাই কিন্তু ভাঙা হয়েছে। অর্থাৎ এই একটা কেন্দ্রে কিন্তু পরীক্ষা সম্পূর্ণভাবে বাতিল হওয়ার চান্স থাকছে। এখন কথা হলো এটা কখনোই সম্ভব না যে একটা কেন্দ্রের পরীক্ষা হবে না, বাকি সকল কেন্দ্রের পরীক্ষা হবে। তাই আমি তোমাকে একটু ডিটেলিংয়ে বলবো। গত মঙ্গলবার এই ঘটনা ঘটলেও গতকাল বৃহস্পতিবার তা জানাজানি হয়। এরপর জেলার ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। এদিকে থানা হেফাজতে থাকা এইচএসসি পরীক্ষার প্রশ্নপত্র রাখার একটি ছবি ছড়িয়ে পড়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। এতে দেখা যাচ্ছে যে 2025 সালের এইচএসসি পরীক্ষার প্রশ্নপত্রের জন্য সিলগালা করা ট্রাঙ্কটির দুটি তালা ভেঙে ফেলা হয়েছে। ট্রাঙ্কের ভিতর থাকা ইসলামের ইতিহাসের এক সেট প্রশ্ন ছেঁড়া অবস্থায় ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। এখানে বলা হয়েছে একটা সেট প্রশ্ন ছিঁড়ে গেছে, তার মানে এই না যে বাকি সেট প্রশ্ন এখানে ছিল না, সকল সেটের প্রশ্নই কিন্তু এখানে উপস্থিত ছিল। ট্রাঙ্ক ভেঙে এইচএসসি পরীক্ষার প্রশ্নপত্র চুরি যাওয়ার ঘটনায় সত্যতা নিশ্চিত করে নওগাঁ জেলা প্রশাসক আব্দুল আওয়াল সাংবাদিকদের বলেন, থানা হেফাজতে থাকা এইচএসসি পরীক্ষার লকার বাস্কের ভিতর থেকে প্রশ্নপত্র চুরির কথা জানার পর ঘটনাস্থলে প্রদর্শন করা হয়েছে। প্রশ্নপত্রের বাস্কের তালা কোনোভাবেই খোলা থাকার কথা নয়, এটা তো একটি অঘটন ঘটেছে। এছাড়া বাস্ক থেকে প্রকৃতপক্ষে কোনো প্রশ্নপত্র চুরি হয়েছে কিনা তা তদন্ত করা হচ্ছে। প্রশ্নপত্র চুরি বা ফাঁসের ঘটনায় যে বা যাদের জড়িত থাকার প্রমাণ মিলবে তাদের বিরুদ্ধে কঠোর আইনি ব্যবস্থা নেওয়া হবে। এ ঘটনায় 3 সদস্যের একটি তদন্ত কমিটি গঠন করা হয়েছে। তার মানে এইচএসসি পরীক্ষা 2025-এর একটি পরীক্ষার কেন্দ্রে কিন্তু প্রশ্নপত্র ফাঁস হয়েছে। এবং একটা বলি যে আমাদের টোটাল যে প্রশ্নপত্র রয়েছে সেটা হলো মানে প্রত্যেকটা বোর্ডের জন্য আলাদা আলাদা। যেমন নওগাঁ থানার জন্য বা নওগাঁ থানা আমাদের ময়মনসিংহের মধ্যে অন্তর্ভুক্ত পড়ে, তো ময়মনসিংহ বোর্ডের জন্য আমাদের রাজশাহী বোর্ড প্রশ্ন করে এবং সেই প্রশ্নটা ময়মনসিংহ বোর্ডে পাঠিয়ে দেওয়া হয় এবং সেই একই সেট প্রশ্নে কিন্তু তোমার পুরো ময়মনসিংহ জেলার সবার কিন্তু প্রশ্ন হয়ে থাকে। তো এক সেট এই যে প্রশ্নটা রয়েছে এই প্রশ্ন সেটগুলো যদি তোমার ফাঁস হয়ে থাকে তাহলে সবার কাছে কিন্তু সেই প্রশ্নটা চলে যাবে। তাই পরীক্ষা নতুনভাবে প্রশ্ন করতে হয়তো বা সরকারের কিছু পরিমাণ সময় লাগতে পারে, যার কারণে পরীক্ষা পিছানোর একটি আতঙ্ক দেখা যাচ্ছে এবং পরীক্ষা পিছানোর একটি সম্ভাবনাও আমরা দেখতে পাচ্ছি। তো এই সংক্রান্ত আরও নতুন নিউজ জানার জন্য আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবা। সব ভালো থাকবা, সবার জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম।